আসসালামু আলাইকুম, শৌখিন আঙ্গুর চাষী গ্রুপের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আঙ্গুর ফলগুলোতে কালার চলে এসেছে, কি চমৎকার দেখা যাচ্ছে এই মুহূর্তে। একটা গাছে কি পরিমাণ ফল, আপনারা আশা করি এই ভিডিও দেখলে বুঝতে পারবেন। সেই সাথে আসলে মন মাতানো কালার, খুবই চমৎকার কালার, প্রচুর পরিমাণে ফল। যদিও গাছের বয়স কম, যার কারণে ফলের সাইজটা খুব একটা বেশি বড় হতে পারেনি, তারপরেও যে সাইজ এসেছে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন কি পরিমাণে ফল এবং কি সুন্দর কালার। কালার দেখলেই প্রেমে পড়ে যাবেন। আর মিষ্টি নিয়ে তো এখন আর বলার কিছু নেই। আঙ্গুর ফল যে টক হয় এটা আপনারা ভুলে যান এখন থেকে। দেখুন কি পরিমাণ ফল ধরেছে, যেদিকে তাকাবো সেদিকেই শুধু আঙ্গুর আর আঙ্গুর। দেখতে পাচ্ছেন। শুধু এই গাছটি নয়, আমরা আরও কিছু গাছ আপনাদেরকে দেখাবো। দেখুন কি চমৎকার ফলের কালার এবং ফলের কোয়ালিটি। আঙ্গুরগুলো প্রায় পরিপক্ক হয়ে গেছে। বাংলাদেশেও যে আঙ্গুর চাষ সম্ভব সেটা আমার মনে হয় আপনাদের কারোর বুঝতে আর বাকি নাই। অলরেডি অনেক অনেক বাগান, নতুন বাগান, নতুন উদ্যোক্তা তৈরি হয়েছে। নিঃসন্দেহে করা যায়, কোনো সন্দেহ ছাড়া। পাতার ফাঁকে ফাঁকে শুধু আঙ্গুর আর আঙ্গুর। দেখুন কি চমৎকার কালার। কালারের কোনো কমতি নাই, যদিও পাখিতে আক্রমণ করে অনেক ফল নষ্ট করে ফেলেছে, তারপরেও কি চমৎকার দেখতে লাগছে, আশা করি বুঝতে পারছেন।
এমন একটি জাতের আঙ্গুর প্রতিটা মানুষের বাড়িতে ছাদ বাগানে অথবা মাঠ বাগানে অথবা বাসার আঙিনায় আমার মনে হয় থাকা উচিত। অন্তত আমাদের যে আমদানি নির্ভর আঙ্গুর পুরাটাই কিছুটা হলেও সেটা কমিয়ে আনা সম্ভব। দেখুন কি চমৎকার সাইজ। তো আজকের ভিডিওটি আর বেশি লম্বা করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আর সম্ভব হলে বাসার আঙিনায়, ছাদ বাগান, মাঠ বাগান যে যেখানেই পারেন অন্তত এমন জাতের একটি করে আঙ্গুর গাছ লাগাবেন। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।